বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের প্রতিটা কাপে তিনটা করে চারা পাবেন। এই যে প্রতিটা কাপে, এই যে আপনারা দেখুন, প্রতিটা কাপে তিনটা, এটাতে আবার চারটা আছে, তিনটা চারটা করে চারা পাবেন প্রতিটা কাপে। এই যে এর কতগুলো আছে দেখছেন। তো পেঁপে চারা লাগলে যোগাযোগ করবেন। এই যে আমাদের পেঁপে চারা, প্রতিটা কাপে তিনটা চারটা করে পেঁপে চারা আছে। এই তো আমাদের চারা তিনটা করে আছে প্রতিটা কাপে। চারা খুবই সুন্দর আছে। পেঁপে চারা লাগলে আপনারা নিতে পারেন।